তিন বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে গ্রেফতার করল Nadia র হাঁসখালি থানার পুলিশ। আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে তিন বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে গ্রেফতার করল Nadia র হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে হাঁসখালি থানা এলাকার রামনগর এলাকায় সেখানেই এই তিন বাংলাদেশি ও একজন ভারতীয় দালালকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, এই তিন বাংলাদেশি ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে গতকাল রাতে এই দালালের মারফত এসেছিলেন। আজ তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠায় হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত তিন বাংলাদেশির নাম আলামিন শেখ, মাকসুদুল মোল্লা, আদুরি শেখ। এদের বাড়ি বাংলাদেশের নড়াইল এবং বগুড়া জেলায়। অপরদিকে ধৃত ভারতীয় দালালের নাম আতাবুল বিশ্বাস, বাড়ি হাঁসখালি থানার রামনগরে। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla. কেন্দ্রীয় মন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি রাজ্যের সভাপতি Sukanta Majumder তিনি চায়ে পেয়ে চর্চায় উপস্থিত ছিলেন Nadia র নাকাশিপাড়া থানার অন্তর্গত যুগপুর বাজারে। তার সাথে আছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ একাধিক জেলা ও রাজ্য নেতৃত্ব। জানা যায়, তিনি মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখে ফেরার সময় নাকাশিপাড়া যুগপুরে এসে উপস্থিত হন এবং Nadia র বর্তমান পরিস্থিতি সম্বন্ধে খতিয়ে দেখেন এবং সবার সঙ্গে এই পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইতিমধ্যে তিনি রাজ্য সরকারকেও কটূক করতে ছাড়েননি। এই যুগের চা পেয়ে চর্চা থেকে দলীয় ও প্রশাসন সূত্রে জানা যায়, তিনি মুর্শিদাবাদ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। সেই সময় Nadia র যুগপুরে তিনি দাঁড়িয়ে পেয়ে চা চর্চা অনুষ্ঠানে উপস্থিত হন এবং রাজ্য সরকারকেও কটাক্ষ করেন রাজ্যের পরিস্থিতি নিয়ে। Nadia থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
প্রকাশের জন্য ওরা এখনো আন্দোলন চালাচ্ছে, এই ক্ষেত্রে বিজেপির অবস্থান কি হবে?
বিজেপির অবস্থান প্রথম থেকে স্পষ্ট। আমরা তো বলেছি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা উচিত, যোগ্যদের চাকরি থাকা উচিত, অযোগ্যদের স্বাভাবিকভাবে চাকরি থাকবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য লিস্ট দেওয়া হবে বলে এতদিন ধরে অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছিল ছটার সময় নাকি লিস্টটি বেরোবে, সেই লিস্ট তো আর বেরোলো না। তাহলে সেই লিস্টটা গেল কোথায়, কে লোকে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে? তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই দুর্নীতি হয়েছে। আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো, দুর্নীতিটা কে করলো? যে মক্ষী রানী, রানী মৌমাছি দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে, নাহলে এর সমাধান হবে না। জেলের ভেতরে ঢোকাক, সমাধান হয়ে যাবে। নাহলে বিজেপি সরকার আসতে হবে, আমরা যোগ্য অযোগ্যদের আলাদা লিস্ট দেবো আর রানী মৌমাছিকেও জেলের ভেতর ঢোকাবো।
সুকান্তদা, আজ জেনারেলদের জোড়া পাওয়ারের প্ল্যান্টের শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কর্মসংস্থান আশায় বুক পাচ্ছেন কি শালবনীর মানুষরা?
এর আগে কত শিলান্যাস এরকম হয়েছে আপনার জানা আছে? ওনার নামই তো হয়ে গেছিল শিলা দিদি, সব জায়গায় শিলান্যাস করে বেড়াতেন।
আজ নয়, নতুন নয়, যখন রেলমন্ত্রী ছিলেন আমার মনে আছে, আমি তখন স্টুডেন্ট ছিলাম, আমার ওখানে ডিজিটালি না ভার্চুয়ালি উনি উদ্বোধন করেছিলেন, না তখন তো ভার্চুয়াল হতো, তখন অ্যাকচুয়ালি করেছিলেন। একটা দেয়াল বানানো হয়েছিল, এত শিলা ছিল, ওর মধ্যে এরকম চার কোনা চার কোনা করে সব লাগানো হয়েছিল, এই হবে অমুক হবে তমুক হবে, আজ অব্দি হয়নি। উনি চলে গেছেন, উনি মন্ত্রী থাকেননি, আজ অব্দি হয়নি। ওই শিলা দিদি শিলান্যাসে একদম ভুলবেন না।
দাদা, এসএসসি অভিযান ছিল, সেখানে আরো পুলিশ মোতায়েন করা হয়েছে, কি বলবেন?
এটা পুলিশ দ্বারাই এসএসসি আন্দোলনকে দমন করার চেষ্টা, পুলিশ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর যেখানে পুলিশ থাকার দরকার, সেই আমি যেখান থেকে এলাম মুর্শিদাবাদে, সেখানে কিন্তু পুলিশ সময় খুঁজে পাওয়া যায় না। যেখানে হিন্দুদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, আমি একটা ভাঙা শিবলিঙ্গ সেখান থেকে নিয়ে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবো বলে, সেখানে কিন্তু পুলিশ খুঁজে পাওয়া যাবে না। পুলিশ খুঁজে পাওয়া যাবে শিক্ষক পেটানোর সময়, আর দাঙ্গাকারীদের জামাই আদর করবে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, যেখানে ঘর ছাড়াদের পাশে, আক্রান্তদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে রাজ্যপাল, সেখানে কেন মুখ্যমন্ত্রী যাননি?
মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে যাবে? মুখ্যমন্ত্রী গেলে তো ওখানে মহিলারা যেভাবে রেগে আছে, ঝাঁটা দিয়ে পেটাবে মুখ্যমন্ত্রী, আমি যা দেখলাম। মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার মুখ নেই, এতদিন পর যদি যায় মুখ্যমন্ত্রীকে ঝাঁটা পেটা করবে।
আর সুকান্ত দা, এই যে মুর্শিদাবাদে ঘর ছাড়াকে ফেরালো প্রশাসন এবং গ্রামে ফিরলেও পোড়া ভাঙার বাড়িতে থাকবেন কি করে তারা, প্রশ্ন কিন্তু একাংশের মধ্যে রয়ে গেছে।
না না, থাকতে পারবে না। আমি তো বলছি বিডিওকে ধরে এক এক রাত ওই ঘরে রাখুন না, তাহলে বোঝা যাবে কিভাবে থাকা যাবে। পোড়া ঘর, ভাঙা ঘর, দিদির পাড়ের মুসলমান বন্ধুরা ভাইয়েরা ভেঙে দিয়ে গেছে, তারপর থাকবে কি করে?
সেখানে কেন তাহলে এখনো প্রশাসনের হুটোপাটা ঘর ছাড়াদেরকে ফেরাতে?
না না, প্রশাসনের এখন একটাই ইয়ে, যে যেন তেন প্রকারেরও যে উদ্বাস্তু যে ক্যাম্পটা হয়েছে, ওই ক্যাম্পটা বন্ধ করে দেওয়া। কারণ ওই যদি ক্যাম্প চলে, সবাই তো প্রশ্ন করবে, নদিয়ার লোক প্রশ্ন করবে কেন বাংলায় হিন্দুরা উদ্বাস্তু হচ্ছে কেন? নদিয়ার হিন্দুরা বুঝতে পারবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে হচ্ছে উদ্বাস্তু হওয়ার জন্য তৈরি হয়ে থাকা। আর একবার তৈরি হয়ে থাকুন, নদিয়ার মানুষ তো প্রচুর বাংলাদেশ থেকে ওপার থেকে উদ্বাস্তু হয়ে একসময় আসতে বাধ্য হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ছাব্বিশে ভোট দেন, গ্যারান্টি তিন বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে উদ্বাস্তু করে ছাড়বে, নদিয়া ছাড়া করে ছাড়বে।
আচ্ছা, যোগ্য শিক্ষকদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিজেপি কি অবস্থান নেবে?
বিজেপির অবস্থান, বিজেপি সরকার এলে বোঝাবো আমরা ন্যায় বিচার কিভাবে হয়, সরকার না এলে আমরা ন্যায় বিচার কিভাবে পাবো? আমাদের তো ন্যায় বিচারের জায়গা নেই, এটা সরকারকেই ন্যায় বিচার দিতে হবে।
দাদা, যেখানে নিশিকান্ত দুবে যেখানে হিন্দিতে পোস্ট করছে যে যেখানে বিজেপির সাংসদ দরকার নেই এবং যেখানে আইনতভাবে সুপ্রিম কোর্ট কাজ করছে, সেখানে দাঁড়িয়ে সংসদ ভবন বন্ধ করে দেওয়া উচিত।
এই বিষয়ে আমাদের যা বলার রাষ্ট্রীয় নেতারা বলবে, আমি বলবো।
হিন্দিটা।
বলছি হিন্দিতে যাচ্ছি সুকান্ত দা।
এই সর, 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 সর।
হিন্দি।